হাই জায়গা।
দিও না।
দেলোয়ার স্মৃতি সংঘের জাহিদ বাড়িয়ে দিয়েছে,
ও মাই গড, হায় রে রে,
সেন্টার সে কিন্তু ছিলেন কিন্তু রানা, রানা কিন্তু সেই সন্ধানী খেলোয়াড়, কিন্তু সেই সুযোগের কাজটি তিনি করতে পারেননি।
খুব সুন্দর বলটা গেছিল।
চমৎকার একটি আক্রমণ, আবার গোলকি,
ওরা খালি জায়গা আছে তো, ওই সামনে খালি জায়গা আছে, সামনে খালি জায়গা।
আবার বল চলে যায় আবার পাশের বাইরে।
বে।
বলটি রাইজিং স্টার, আবার রানা দিয়েছেন, আবার কিন্তু রানা থেকে আবার জাহিদ, জাহিদ থেকে আবারও তার সহযোগী খেলোয়াড় আবার জাহিদের পায়ে বল।
Adi dia muson mi kuno konai. Rana, Rana.
আবার আক্রমণ করার প্রচেষ্টায় রাইজিং স্টার বাড়িয়ে দিয়েছেন আবারও সেখান থেকে আবারও
বাঙালি লাউর।
রাইজিং স্টারের পিছন থেকে আবারও কিন্তু বাড়িয়েছেন কিন্তু সেখানে সানি, সানির পায়ে বল, সানি বাড়িয়ে দিয়েছে সে জাহিদের উদ্দেশ্যে, কিন্তু জাহিদ রাখতে পারেনি, সেই বলটি চলে যায় আবারও পাঁচশো রেখার বাইরে। বাড়িয়ে দিয়েছেন আবারও চমৎকার ভাবে সেখান থেকে বল চলে যায় আবারও পাঁচশো রেখার বাইরে। প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি এখনো রয়েছে যে আজকে চতুর্থ খেলা দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি দর্শকরা এখন পর্যন্ত তারা কিন্তু সেই দাঁড়িয়ে খেলা রোমাঞ্চ খেলা উপভোগ করছেন। আবার সানির পায়ে বল বাড়িয়ে দিয়েছে সেখানে আবার রানা, দেখা যাক কি করেন রানা, এখনো নিয়েছেন চমৎকার শট।
ইজি দিত ঘুরে। এগুলো দেশ না রে ভাই।
রানা কিন্তু কিন্তু ফাঁকি দিলেন, তিনি কিন্তু চমৎকার একটি শট দিয়েছিলেন অল্পের জন্য। চমৎকার একটা কিক আমরা লক্ষ্য করলাম দেলোয়ার স্মৃতি সংঘের। বলটি রাইজিং স্টারের অনুকূলে, আবার বাম প্রান্তে আক্রমণের প্রচেষ্টা কিন্তু সেখানে প্রান্ত বদল করার প্রচেষ্টা, কিন্তু সেখান থেকে আবার সাগরের পায়ে বল বাড়িয়ে দিয়েছে তার সহযোগী খেলোয়াড় আবার রানা, রানা থেকে আবারও সাগর, বল চলে যায় আবার কিন্তু সাইড লাইনের বাইরে।
Punna যাইতালে।
সাগর গেফলো।
থ্রোয়িং নেওয়ার জন্য আবারও সানি বাড়িয়ে দিয়েছে, আবারও শর্ট বল চলে যায় আবারও
না।
এ সাগর শর্ট মারে, সাগরটা মারে তার দিও।
গোলকি
খেলতে
রাইজিং স্টারের অনুকূলে।
জমে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। প্রথমার্ধের খেলা চলছে, সেখানে আবার বাঁকা প্রদান করে রানার নিয়ন্ত্রণে রেখেছেন বলটি আবারও। সেখান থেকে আবার সানি, সানি আবার বাড়িয়ে দিচ্ছেন সজীব বলে রানা, রানা থেকে আবার সানি, সেখান থেকে আবারও হেডের মাধ্যমে হেড দিয়েছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট হেড চলে গেছে।
কাইন তো খেলা সান দিন চিনতে সামনে মাই খেলা আই দেনি মাঙি দে।
আবার বল আমরা দেখতে পাচ্ছি জানবীর বাড়িয়ে দিয়েছেন আবার সজীব সানিকে, সানি থেকে আবার মধ্য মাঠে ভুল বুঝাবুঝি, আবার ভুল পাস, সেখান থেকে আবারও রাইজিং স্টারের বাড়িয়ে দিয়েছেন আবার সেই রাইজিং স্টার, দেখা যাক কি করেন, সেখান থেকে নিয়েছেন আবার রানা, রানার পায়ে বল
তুই নাই কে চাও।
এ সাগর সামনে উঠবে।
মধ্য মাঠ থেকে সেখান থেকে পিছন ছেড়েছেন, ব্যাক পাস করে দিয়েছেন, সেখান থেকে আবার সাগর, আবার সাগর চমৎকার হবে ঢুকে পড়েছেন, বাড়িয়ে দিয়েছেন আবার সেখান থেকে আবারও ইকবাল, ইকবাল দেখা যাক কিন্তু না, সেখান থেকে সানি, সানি আবার ইকবাল শট,
গোল! সাগরে টানিয়া গোল দিলাইছে, সাগরে টানিয়া দিয়া গোল দিয়া গোল দিলাইছে।
ইকবাল কিন্তু সেই শটটি নিয়েছিলেন, চমৎকার একটি গোল। দেলোয়ার স্মৃতি সংঘ
সাগরে টানিয়া দিয়া দিলাইছে গোল।
উজ্জীবিত উল্লাসিত আমরা দেখতে পাচ্ছি দর্শকরা। দেলোয়ার স্মৃতি সংঘ আদমপুর চমৎকার একটি গোল করে তারা কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে যায়। সাগরের দেওয়া মাইনাসে কিন্তু চমৎকার ভাবে সেই বলটি ইকবাল কিন্তু গোল করে কাজে লাগিয়ে এক গোলে এগিয়ে যায়।
হর হর সাগর আগে যাবে না। হর
বল চলে যায় মাঠের বাইরে,
এ সাগর গ্যাপ লইয়া আগে যাইস, বল দিয়া সেন্টার ক্রস করিস, সেন্টার ক্রস করিস।
বাড়িয়েছেন কিন্তু আবার বাধা প্রদান করে সেখানে আবার সাগর থ্রোয়িং রাইজিং স্টারের অনুকূলে বাড়িয়ে দিয়েছেন আবারও বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা কিন্তু না, সেখান থেকে আবারও রানা, রানা আবারও দীর্ঘ তাই শট, সেই দীর্ঘ গতির শট আমরা লক্ষ্য করলাম, সেই বলটি চলে যায় গোল পোস্টের অনেকটা বাইরে।
রানা হর হর। হ্যাঁ। এ।
আবার রাইজিং স্টার।